পাওয়ারপয়েন্টের আকার ও আকৃতি বা শেপ ড্রয়িং করা। এজন্য প্রথমে নির্দিষ্ট ফোল্ডারে নতুন একটি পাওয়ারপয়েন্ট ফাইল খুলুন। নাম দিন project 3। Slides command group থেকে লেআউট এরপর ব্ল্যাঙ্ক নির্বাচন করুন। শেপসে ক্লিক করে বিভিন্ন ধরনের লাইন, অ্যারো, রেক্ট্যাঙ্গেল, ওভাল প্রভৃতি শেপ নির্বাচন করে স্লাইডে আঁকুন। কিবোর্ডের শিফট চেপে ধরে আঁকলে শেপটির আনুপাতিক হার ঠিক থাকবে। শেপ রং করা। কোনো শেপ রং করতে চাইলে তার উপর ডাবল ক্লিক করুন। এতে ফরম্যাট রিবনটি নির্বাচিত হবে এবং ফরম্যাট রিবনের বিভিন্ন কমান্ড গ্রুপসমূহ স্ক্রিনে আসবে। শেপ ফিল থেকে পছন্দমতো রং নির্বাচন করুন। এছাড়া বিভিন্ন গ্রেডিয়েন্ট নির্বাচন করতে পারেন। শেপ আউটলাইনে গিয়ে পছন্দমতো আউটলাইন রং নির্বাচন করুন। এছাড়া লাইনের ওয়েট বাড়াতে বা কমাতে পারেন। শেপ ইফেক্ট থেকে বিভিন্ন ইফেক্ট যেমন শ্যাডো, 3D, glow প্রভৃতি যুক্ত করতে পারেন। শেপ রিসাইজ। যে শেপটি রিসাইজ করতে চান সেটি মাউস দিয়ে ক্লিক করুন। শেপটি সিলেক্ট অবস্থায় দেখাবে। যে কোনো সাইড ধরে মাউসটি দিয়ে টেনে দেখুন, শেপটির আকার সমানুপাতিক হবে। অথবা শিফট চেপে শেপটি সাইড ধরে টানুন। এতে শেপটি সমানুপাতিক হারে ছোট বা বড় হবে। স্লাইডে বিভিন্ন ধরনের শেপস যুক্ত করা।
এমএস পাওয়ারপয়েন্টে ডিফল্ট আকারে নানা ধরনের শেপ ও স্টাইল তৈরি করা আছে। সেখান থেকে পছন্দমতো শেপ নিয়ে কাজ করতে পারেন। ড্রয়িং কমান্ড গ্রুপের ড্রপ ডাউন বাটনে ক্লিক করুন। বিভিন্ন শেপ আসবে, যা ছবিতে দেখানো হচ্ছে। পছন্দমতো শেপ নির্বাচন করে স্লাইডে মাউস দিয়ে টেনে শেপটি আঁকুন। ছবিতে বিভিন্ন ধরনের শেপ আঁকা হয়েছে। অ্যানিমেশন অ্যাড করা।